নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। শিক্ষক দিবস উপলক্ষে আজকের নিবেদন কবিতা শিক্ষক, কবি সুজান মিঠি। আমি কণ্ঠ কর্কশ করে বলেছিলাম, আমি শিক্ষিতা, সুন্দরী, উপার্জনক্ষম। আমি রবীন্দ্রনাথ পড়েছি, সুনীল শঙ্খ বুদ্ধদেব অথবা ভাস্কর চক্রবর্তী থরে থরে সাজিয়ে রাখা আছে আমার লাইব্রেরি রুমে। আমার শিক্ষক আমি এখন নিজেই। যিনি আমার আলাপ নিচ্ছিলেন ক্যামেরার সামনে, তিনি হেসে বললেন, বটেই তো বটেই তো। আমার বদলির চাকরি, অতএব আমি নির্বাসিতা হলাম কোনো এক অজানা গুহায়। আমার মাথায় গিজগিজ করছে শিক্ষা, রবীন্দ্রনাথ, সমরেশ বাবু। পকেটে টাকা, কিন্তু বন্ধ হাট বাজার দোকানপাট, রাস্তায় রাস্তায় উঠছে ধুলো, আমার চকচকে মেকআপের উপর পুরো আস্তরণ। পকেট থেকে ছুঁড়ে দিলাম টাকা সামনের ওই লোকটার দিকে। লোকটা থমকালো, বলল, তুমি নাকি রবীন্দ্রনাথ পড়েছ? তুমি নাকি শিক্ষিতা, মানুষ শিখেছ? আমি চমকালাম, কি বলল লোকটা? একটা ভিখারি গোছের লোক, পা কাটলে পঙ্গু, মুখ কাটলে মৃত, তার কিনা এত বড় কথা। নির্বাসনে আমার কাচের বারান্দা ঝলমল আলো, খিদের জ্বালায় বাল্ব চিবিয়ে খেতে ইচ্ছা হলো। আমি আমার মেকআপ তুলে খাবো, ওই ধুলোর পথে তারও শক্তি রইল না। আমি বসেই রইলাম। লাইব্রেরি ছিমছাম, টাকায় উষ্ণ পকেট, শিক্ষার অহংকার। কিছুক্ষণ পর লোকটা উঠে এলো আমার কাচের বারান্দায়, পরিচয় দিয়ে বলল, ভয় পেও না, আমি একজন কৃষক, ফসল ফলাই, তুমি শিখবে? আমার শুকনো পাকস্থলীর ইচ্ছে হলো এক ছুটে ওই ধুলোর লোকটার পায়ে উপুড় হতে। বললাম, হ্যাঁ শিখব। লোকটা আমার হাত ধরে আমাকে কাঁচ থেকে বের করে নিয়ে এলো। ধুলো রাস্তা পেরিয়ে উঠে এলো ধান খেতে। কচি কচি ধান বাতাসে দুলছে, মেঘ ঝুঁকে পড়েছে তাদের পাতায় পাতায়। লোকটা বলল, এখানে বৃষ্টি আসে এভাবেই, তারপর রোদ্দুর। আমি বৃষ্টিতে ভিজলাম, ভেজা ভেজা রোদ্দুরে গা শুকিয়ে নিয়ে জিজ্ঞেস করলাম, এবার আমি প্রাণ বুনতে পারবো? লোকটা আমার হাতে এক মুঠো বীজ তুলে দিল, বলল, এর নাম সৃষ্টি, শিখে নাও। আমার লাইব্রেরির তাকে সবুজ ফুটে উঠল। এখন আমার বুকের ভিতরে রবীন্দ্রনাথ, জীবনানন্দ। লোকটা বলল, এই যে বীজ ছড়ালে, এই বীজও একদিন প্রসূতি হবে, তার বুকে দুধ আসবে, মা হয়ে তোমার জীবন বাঁচাবে। আমার বদলির চাকরি। আবার ফিরে এলাম পুরনো মেকআপ রুমে। আমার দীর্ঘ আলাপ গ্রহণ করার জন্য তৈরি ক্যামেরা। আমার শিক্ষক সেই জন যার পায়ে ধুলো, চোখে পেঁচুটি, কিন্তু প্রাণ বুনতে পারেন।
সমাপ্ত। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটি পুশ করে দেবেন আমার নতুন ভিডিও notification পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।